জিন্স প্যান্ট যদি এরকম ড্যামেজ হয়ে যায় তাহলে আজকে আমাদের দেখানো টেকনিকটি ফলো করে খুব সহজে রিপেয়ার করে ফেলুন। প্রথমে আমরা হ্যান্ডেলের সাহায্যে ড্যামেজের দুপাশে সেলাই করে দিচ্ছি, যাতে আমাদের এই ড্যামেজটা আর বেরিয়ে না আসে বা আঁশ বেরিয়ে না যায়। সেলাই করে দেওয়ার পর এখন আমরা সুন্দর একটি ডিজাইন করব যাতে আমাদের ইউনিক এবং স্টাইল হয়। দেখুন, আমরা সুতার ভিতরে নিডেলের সুতা ঢুকিয়ে আরও একটি সুন্দর ডিজাইন করছি। ডিজাইনটি করলে এমন মনে হবে যে এখানে একটা টেটু বা অন্য স্টিকার লাগানো হয়েছে। দেখুন প্রিয় দর্শক, আমরা কিভাবে কাজটি করছি। আপনিও চাইলে এ ধরনের কাজ খুব সহজে করতে পারবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন, আমাদের সেলাই প্রায় কাছাকাছি হয়ে এসেছে, আমাদের সেলাই করা শেষ। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্ট ডেমিস রিপিয়ার করলাম, সাথে সুন্দর একটি ডিজাইন করলাম।